এই, আপনি না খা ভিডিও করো।
এবার টাকা আছে হবে কি? আমার তো দেখার
বার্ষিক পরীক্ষার ফলাফল শেষে আমরা স্টাফের একটা পার্টি করছি।
ভিতর কম হয়েছে, ভিতর কম হয়েছে, তোমাকে তুলি দাও কানে।
ওরে শ্যাম শ্যামা হো।
ও হুঁশিয়ার সাবধান। কি কি করবা না তো শোনো।
দেখতে পাননি ওই আর কৌতু বলে তুমি কেন কামড়ো।
তাসিন খাইছা কি খাও না তখন বলে?
বাবা খাও খাও খাও, হাত ধো। ও আসতে গো আসতে, একটা না কেউ পান না তবে একটা দিলে দিলে
একটা ধরে এমনিও পারেন না গোসা হতে।
ম্যাডাম খায় না, খালি সবাই থেকে দেখবেন না, কি সুন্দর দেখা যায়।
এটা ভালো না হোক আর
হ্যাঁ শক্ত। কালকে আমার পাউডার বেশি কিছু পাইনি, পড়ে গেল,
নালি
পড়ে গেল না।
চতুর্থ হয়েছে বুঝছেন।
ওটা ফারুকি মোর।
ফারুকের মোড় ওই যে সোনারাত যেটা হাডুডু খেলা হয়।
এই ম্যাডামটা আমাদের কাছ থেকে বিদায় নেবে।
ওটা এখন লটারির মাধ্যমে দৌড় হবে।
এবার মামুনে এদিকে কি কর, ও ভাবি না পানি আনো তবু খাইবো।
হ্যাঁ লটারি।
শাবনুর ম্যাডামের তো ভালো লাভ ধরে দিছে এই
এটা
ও মালকা খেলা ও জগতে পানি আনেন যান,
মাস্টারটা, ওনার গুলোও দিছে।
তুমি কেটা ঘুমটা দিছেন?
যাও এক পানি আনেন যান, পানি জগ খেলে
জিলেপি পার্টি হইতেছে যাও।
হয় না তো।
অটো নিয়ে দিবের কইল।
কালকে দেন আমি খাইতে আগে খাই।
আপনি সরেন তো, আন্দাজি মানুষের বউয়ের ভিডিও করেন।
জিলেপি অল্প না জিলেপি খাওয়া সব এখানে মুখ খান তোলক।
শিল্পী ম্যাডাম না
ভালো করে হাত ধো।
আল্লাহ দেখি একটু জিলেপি খাওয়া মুখটা দেখি।
পালে স্যার।
ইমরান স্যারের খবর
সিলিটটাই ভালো ছিল, গুড়ের
না, গুড় খাইলেন শোনো, গুড় খাইলে তাহলে আপনার লিভারের হলে ইয়ে হয়, বাবা।
না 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 গো ম্যাডাম, অধিকার বেশি।
চিনি ভালো নয়, ও গুড়ে খাওয়া ভালো।
ওটা নয়, ওটা আমাদের
এই শিল্পীর বেটিটা খুব খুশটি,
আমার সঙ্গে দেন তো বলছে।
করেন তো স্যার, ও স্যার অত দরকার নেই তো স্যার, আমার দরকার।
অল্প না।
ওরে আল্লাহ, সেই জন্য
খাবার দিলে না তখন আমি খাইলাম, আপনি তুললেন না, এখন খা তুলি লাভ আছে আন্দাজি।
কে কে খান। ও লাই হাত ভরা, এখানে ভেতর পাশে ভরা, এমনি আও করে নাও।
ও
হ
ও রে আল্লাহ,
পানি দাও তো না, পানি তো আনবেন একটা।
এই তো ফ্রেমের মধ্যে বন্দি হয়ে থাকবেন নাকছেন। আরে একদিন আমিও তো থাকবেন নই, দুই দিন আগ আর দুই দিন পাঁচ, না হয় দুই বছর পরে, না হয় তিন বছর পর, না হয় এক বছর পর।
ব্যাগত জায়গা আছে।
বেলা আসি আবার মাহিম মাহিম মারাইছে।
আপনি খালি না ম্যাডাম, আপনি তো এখন নাকি মুখে নাকি হইলো।
আর আপনি আর এমনি এমনি ওগুলো করেন, পাগলা হয়েছেন।
আর এগুলো কইবে স্যার, বুঝছেন, এগুলো ভালো নয়। কিসত মুসি
তুমি কি নতুন কইনে নাকি? ঘন্টা দাও।
খাতাগুলো এই যে খাওয়া
খাইবে দেই বাবা।
বেটি খাওয়া হয়েছে মাইয়া?
কই খাইলাম দিলে।
সবাই জল খালা দিছে, খায় না বেটি খাইবে, তা কি করবেন? কষি না তো খাই না, তো সবাই মিলি এখন খাই আর অর্ধেক খাই, সবাই মিলি খাচ্ছি তো।